কলম ধোঁয়া, লিখেছি আমি মোহাম্মদ মেহেদি হাসান। হয়তো আমি চিঠি লিখতে জানি, হয়তো আমি দিনলিপি লিখতে জানি, কিন্তু তুমি আমি কি জানি এসবে হয় না মনের কথা শেষ? পাওনি কি এখনো খুঁজে তুমি গদ্য পদ্য নাটক উপন্যাসের রেশ? এসব ছাড়াই কি আছো বেশ? ভেবেছ এসব এসেছে কোথা থেকে? তৈরি করেছে কারা? কিভাবে করলো তারা? তারাও তো ছিল মানুষ, তবে কলমের কালিতে কেন তারা বীরপুরুষ? পঙ্গু হলেও মাত্র একটি অস্ত্রেই কাঁপিয়েছে ধরনীর সমস্ত কালো মনকে। জানো সেই অস্ত্রখানি কি? যুবক, তুমি জানবে কি করে? হাতে তোমার আগুন, মুখে তার ধোঁয়া। ভাবো একই দামের মূল্য দিয়ে বিপরীত অস্ত্র আজ তোমার হাতে। বলিনি তুমি এতে কাপুরুষ হলে, অস্ত্র পাল্টাতে স্বল্প সময়ই তো লাগে। চলো আজ সেই অস্ত্র হাতে নেই, যে অস্ত্রে শিশু হবে সুস্থ বীজ, যুবক হবে পূর্ণ সতেজ গাছ, নারী হবে তেজি কুমারী ফুল, বৃদ্ধ হবে মিষ্টি স্বাদের ফল, পরিবার হবে ফুল ও ফলের বাগান, মা পাবে বাহান্ন একাত্তর ও চব্বিশের সন্তান, সাহিত্য ফিরে পাবে অমৃত প্রাণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মেহেদি হাসান। এই কবিতাটি আমার নিজের লেখা। এই কবিতাটা লেখার পেছনে অনেক কারণ রয়েছে। এই কবিতাটির মূল যে ভাবটি আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি যদি একটু বুঝিয়ে বলি, আমাদের বাংলাদেশে এত কোটি কোটি মানুষের ভিড়ে প্রতিদিন পাঁচ টাকা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ সিগারেট কেনা বেচা হয়। কত ধোঁয়া, কত শিশু, কত গাছ, কত বৃক্ষ, কত ফুল, কত নারী এই নেশার কারণে আজ নির্যাতিত, সব কিছুতেই যেন ধ্বংস নিয়ে আসছে। অথচ পাঁচ টাকা দিয়ে যেমন একটা সিগারেট পাওয়া যায়, পনেরো টাকা দিয়ে যেমন একটা সিগারেট পাওয়া যায়, ঠিক পাঁচ টাকা দিয়ে একটা কলমও পাওয়া যায় এবং পনেরো টাকা দিয়েও একটা কলম পাওয়া যায়। আমার মতো ছেলে, এমন হাজারো ছেলে আছে, লক্ষ লক্ষ ছেলে আছে যারা একটা কলম কেনার জন্য আজ টাকা পাচ্ছে না। ওই একটা কলম কেনার পেছনে বা ওইটা কেনার জন্যে তাদের পড়ালেখাই নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনি যদি ভেবে দেখবেন, আমার কবিতায় লেখা আছে, যুবক তুমি জানবে কি করে, হাতে তোমার আগুন, মুখে তার ধোঁয়া। অর্থাৎ এই যে তার হাত, তার হাতে আগুন, মুখে তার ধোঁয়া।
ভেবে দেখো, বিপরীত একই দামের মূল্য দিয়ে বিপরীত অস্ত্র আজ তোমার হাতে। একটি কলম আমি যদি এখান থেকে এভাবে শুরু করি, এক কিলোমিটার চলে যাবে লিখতে লিখতে সোজা। ঠিক একইভাবে একটা সিগারেট যদি আমি জ্বালিয়ে যাই, এক কিলোমিটারই যাবে। কিন্তু যুবক, তুমি ভেবে দেখেছো, একটি কলম উপহার দাও মানুষকে। তুমি লিখতে জানো না, আরেকজনকে লেখার সহযোগিতা করার জন্য, লিখার জন্য সুযোগ করে দাও। সমাজের জন্য ভালো কিছু করো যুবক। এটিই তো সময় নিজেকে পরিবর্তন করার। এই এই সেই অস্ত্র, মহান আল্লাহ তাআলার প্রথম সৃষ্টি কলম। আশা করছি বেশি কথা বলবো না, আপনারা বুঝছেন। আমার এটা একেবারেই নতুন পেজ Mehedi's Anthill, সবাই পাশে থাকবেন আশা করছি, সাপোর্ট করবেন। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, দোয়া রাখবেন আমার জন্য। আমি আরও কবিতা নিয়ে আসব। এই কবিতাটা আমার অনেক আগের লেখা, আমি সেই ছোটো কাল থেকে কবিতা লিখে আসছি, অনেক ছোটো কাল থেকে। আমি নিজেও জানি না, আমি যখন প্রাইমারিতে পড়তাম এমন কবিতা লিখছি, সেই ডায়েরিগুলো, সেই পাতাগুলো আজ নেই। তো আমার জন্য দোয়া করবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। যারা আমাকে চেনেন, যারা আমাকে চেনেন না, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি অনেক লেখা লিখেছি যা কখনো কাউকে পড়ে শুনি, আমার কোনো রিডার নেই। আমার ইংলিশ কবিতা, আমার বাংলা কবিতা, আমার আরবি সং, ইংলিশ সং, বাংলা গান সবই আছে আমার নিজে লেখা। ইনশাল্লাহ সবই নিয়ে আসবো, মিউজিক ছাড়াই, হ্যাঁ, হালালভাবেই ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। আমার জন্য দোয়া করবেন। এটিই ছিল। তো যুবক, এসো, এইখান থেকে এইখানে আসি, এইখান থেকে এইখানে আসি। এই জিনিসগুলো হাতে নেই, এই জিনিসগুলো নয়, এই জিনিসগুলো হাতে নেই। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।